আমি রান্নাঘরে চলে আসছি। আমি এখন রাতের জন্য রান্না করব সিমের বিচি। এখানে 1 কেজি সিমের বিচি সিদ্ধ করে ছাড়িয়ে নিছি। এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজবো ব্রাউন করে একটু। রান্না করব হচ্ছে শোল মাছ দিয়ে সিমের বিচি দিয়ে। সিমের বিচিটাকে আমি হাফ সিদ্ধ করে নিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন দিব দেশি রসুন, আমি একটু চটকায় নিচ্ছি। চটকায় নিলে আলাদা একটা ঘ্রাণ আসে, যে ঘ্রাণটা অনেক মজার। বাটা রসুনের স্বাদই একরকম, চটকানো রসুনের স্বাদই একরকম। চটকানোটা স্বাদ আমার কাছে ভালো লাগে, ঘ্রাণ ভালো লাগে। দিব হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচ থেকে কম হলুদ গুঁড়া, 1 চামচের মতো ধনিয়া গুঁড়া। তারপর দিব আমি জিরার গুঁড়া। আগে একটু মাম দিয়ে নিই। যারা আদা খান তারা আদা বাটা ইউজ করতে পারেন। আমি আজকে স্কিপ করে গেছি আদা বাটা, কারণ হচ্ছে এখন আদা বাটা দিতে গেলে রান্না করতে আরো দেরি হবে, আদা শক্ত হয়ে আছে। আমি দিব জিরা, এই যে ভাজা জিরার গুঁড়া। জিরাটা আমি নিজেই গুঁড়া করে নিয়েছি ভেজে, আস্ত জিরা কিনে একটু ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। এখন আমি দিব শোল মাছ। শোল মাছ আমি ছিলে রান্না করি, ছিলে নিয়েছিলাম একটা শোল মাছ মাথা ছাড়া। শোল মাছটাকে আমি ভালো করে কষাবো। শোল মাছটা ভালো করে কষানোর পরে আমি হচ্ছে দিব এই যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ বাটা। আমি আর একটু মাম দিয়ে নিই। আচ্ছা, সবাই আবার ভাবতে পারে না মাম মাম করছি কেন। আমি আমার মেয়ের সাথে মাম মাম বলি, সেই ইয়াতেই মাম বলছি। এখন এটা কষানো হইলে তারপর আমি সিমের বিচি, পেঁয়াজ কাঁচামরিচ বাটা দিয়ে দিব। মাছটা মোটামুটি কষা হয়ে গেছে। এখন আমি সিমের বিচিটা দিব। সিমের বিচিটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি আগে।
আর দিব পেঁয়াজ কাঁচামরিচ বাটা। আমি সিমের বিচি একটা ঘ্রাণ আছে, সেটা দূর করার জন্য দুটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, একটু ঝোল দিয়ে ঢেকে দিব। 5 মিনিট রান্না করব। ঢেকে 5 মিনিট রান্না করে, জাস্ট 5 মিনিট রান্না করে ধনে পাতা দিয়ে নামায় নেব। তাহলে আমার শিমের বিচি দিয়ে শোল মাছের তরকারি হয়ে যাবে। এখন ঢেকে দিই। ভিডিওটা আর বড় করব না, 5 মিনিট পরেই হয়ে যাবে। আপাতত আমার ক্যামেরা অফ।